তো আসসালামু আলাইকুম, হ্যালো ব্রাদার্স, কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো অলরেডি টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। তো বেশি কথা বাড়াবো না, চলো ভিডিওটা শুরু করি। তো without wasting any time, let's go to this video. তো গাইস অবশেষে ডাউনলোড করে ফেললাম Power zone গেম। তো গাইস তোমরা যদি ডাউনলোড করতে চাও তাইলে প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারবা। তো আমরা ফার্স্ট অফ অল গেমের ভিতরে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এখান থেকে কস চিহ্ন দিয়ে কেটে দেবো, যে কয়টা আসে কেটে দেবো। তো এই দেখো, এইটা হচ্ছে আমাদের গেমের ওয়েটিং লবি। গাইস পুরা ভালো করে কম্বিনেশন করে ভালো করে সাজানো হয়েছে। তো গাইস ফার্স্ট অফ অল আমরা চলে আসলাম ভল্টের ভিতরে। তো এইখানে দেখতে পাচ্ছ দুইটা ক্যারেক্টার রয়েছে, একটা মেল একটা হচ্ছে ফিমেল। তো এইখানে দুইটা ক্যারেক্টার কম্বিনেশন রয়েছে, তোমরা এখানে ফ্রি ফায়ারের মতো ক্যারেক্টার কম্বিনেশন পেয়ে যাবা। তো এখানে গান স্ক্রিন রয়েছে, গান রয়েছে। তো গাইস দেখো এইগুলা ফ্রি ফায়ারের সাথে কোনটা কোনটা ম্যাচ খায় তোমরা কমেন্ট সেকশনে জানাতে ভুলবা না। আরও ল্যান্ড করার জন্য রয়েছে অনেক সুন্দর সুন্দর সার্বোর্ড। গাইস প্যানের বদলে তোমরা হাতুড়ি পেয়ে যাবা। তো এইখানে রয়েছে আরও অনেক সুন্দর সুন্দর ইমোট। তো এইখানে অনেক অনেক ইমোট রয়েছে, যেমন লোল emote, love emote, propose emote, সব ইমোটই এখানে রয়েছে। আরও রয়েছে ইমোট সেকশনের ভিতরে ইমোজি। তো গাইস আমরা এখন এই গেমটার গেম প্লে করে দেখবো যে এই গেমটা কেমন। তো এখানে রয়েছে অনেক অনেক ইয়ারড্রপ, এখান থেকে তোমরা ডায়মন্ডের টপ আপ করতে পারবা। গাইস এটা হচ্ছে টোটালি একটি অনলাইন গেম। তো আমরা সবাই গেম প্লেটা এনজয় করি। তো let's go. Guys first of all তোমরা এখানে অনেকগুলো মোড পেয়ে যাবে, one v one, two v two, আর এখানে বারমুডা আছে, এখানে অনেক রকম ট্রেনিং মোড, অনেক রকম মোড আছে, তোমরা এখানে অনেক রকম মোড পেয়ে যাবা। তো আমরা বারমুডা স্টার্ট করে দিলাম। তো এখানে লোডিং হচ্ছে। তো লোডিং হওয়ার পর আমাদেরকে নিয়ে যাবে ওয়েটিং লবিতে। গাইস আমরা অলরেডি ওয়েটিং লবিতে চলে এসেছি। তো ওয়েটিং লবিতে দেখতে পাচ্ছ অনেকগুলা এনিমি, কিন্তু এই ম্যাচে মাত্র দশজন এনিমি ল্যান্ড করে। তো এখন দেখার পালা তো এখানে কিভাবে ল্যান্ড করায়। তো এখানে two three one ও গো। ও গাইস এখান থেকে ফেলে দিয়েছে। এখানের ম্যাপটা অনেক সুন্দর। এটা একটি কার্টুন টাইপ গেম, এটা ফ্রি ফায়ারের মতো রিয়েলিস্টিক নয়। তো এটা খেলে অনেক মজা। তো আমরা একটু টেনে দিয়ে নিচে ল্যান্ড করে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো গাইস আমাদের সামনে একটা এনিমি ল্যান্ড করেছে, আমরা কি মারতে পারবো? ও গাইস ও আগে গান পেয়ে গেছে, তো এই হাতও দিয়ে মেরে ফেলবো, কারণ আমরা ফ্রি ফায়ার প্লেয়ার। তো এই সাইডে ও গাইস অনেক ড্যামেজ দিয়ে ফেলেছে আমাকে। তো ও গাইস অবশেষে প্রথম কিল ডান। তো গাইস তো আমরা চলো দেখি এখানে কয়টা কিল আমরা করতে পারি আজকের এই ম্যাচে। তো অলরেডি নয় জনের মধ্যে থেকে আমি একটা কিল করে ফেলেছি, তো আর মাত্র নয় জন প্লেয়ার আছে। গাইস এই গেমের যে তোমার হচ্ছে গ্রাফিক্সটা বা গ্রাফিক্সটা আমার কাছে অনেক সুন্দর লাগেছে, কিন্তু এইটার যে জাম্প করার বাটন এটাও অনেক ভালো, কিন্তু এই সাইডে যে মুভ করার বাটন এইটা আমার থেকে পছন্দ হয়নি। তো এখানে কোনো দৌড়ানোর বাটন দেখতে পাবো না। তো এইখানে বিশটি ড্যামেজ দিয়ে দিছি। ও গাইস গাইস আমাদের দ্বিতীয় কিল ডান। তো দেখতে দেখতে গাইস দেখো পাঁচটা এনিমি আর অ্যালাইভ আছে। তো করতে পারবো কি এই ম্যাচ টপ রিভাইভ? তো গাইস ভালোই ড্যামেজ দেওয়ার চিন্তা। তো ও গাইস ওরা ওইখানে রাশ করতেছে, তো আমি ওখান থেকে থার্ড পার্টি করে কিল নেওয়ার চিন্তা করতেছি। তো আমাদের কিল দরকার এবং টপ রিভাইভ হওয়া দরকার। তো এখান থেকে আমাদের তিন নাম্বার কিল ডান গাইস, আর তিনটা প্লেয়ার অ্যালাইভ, তার ভিতরে সামনে আমার দুইটা আছে। তো এইটাকে কি মারতে পারবো? তো গাইস জাম্প করলে গাইস মারা যায় না। তো গাইস চার নাম্বার কিল ডান। তো দেখি আমরা আর একটি প্লেয়ার অ্যালাইভ আছে, তো এইটাকে মেরে আমরা রিভেঞ্জ নিতে পারি কি না। গাইস আমরা ওপর থেকে নিচে নেমে একটা কভার নিলাম। তো এইখানে দেখে ফেলছে গাইস, ও এখানে এসে গুলি করার চিন্তা। তো গাইস সব এখানে কিন্তু সব অনলাইন প্লেয়ার, কোনো অফলাইন প্লেয়ার না গাইস। আমার এখানে গানে গুলি শেষ হয়ে গেছে, এই জন্য আমি এই সাইডে আছি গাইস। এই জুমটা পাওয়ার অনেক। তো এইটার গেমের নাম তোমরা যদি জানতে চাও তো এই গেমের নাম হচ্ছে Power zone. তো এইখানে গাইস গাইস এনিমি আমার পিছনে আছে। ও গাইস মেরে দিয়েছে, তো বুয়ে রিভেঞ্জ নিতে পারলাম না। তো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, অতি শীঘ্রই এই চ্যানেলে রিভেঞ্জ ভিডিও আসবে। তো ইউ ল। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লেগে থাকে তো লাইক করবে, ছোটো ভাই হিসেবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। ধন্যবাদ, bye bye, tata, good bye, take care.